হ্যালো বন্ধুরা, কাল ছিল আমার বোনের স্বাদের অনুষ্ঠান, তাই বোন স্বাদ খেতে বসে পড়েছে। দেখো, এপাশে আমার আদিত্য বসেছে, এপাশে আমার বোনের মেয়ে বসেছে। এবার ছবি তুলছিলাম বলে ও মানে খেতে লজ্জা করছিল আর কি। আমি বলছিলাম খা, তখন আবার খেতে শুরু করলো। এবার দুপুরবেলায় ভাত খাবে। ভাতে আইটেমে ছিল বড়া ভাজা, শাক, নারকেল ভাজা, সাদা কুমড়োর ঝাল, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁচ তরকারি, ডাল, মাছ, পায়েস, এটুকুই আর কি। যেটুকু পেরেছে মা জোগাড় করেছে। আমরা গরিব মানুষ, বুঝতেই পারছো তোমরা, আমরা ভালো ভালো আইটেম তো করতে পারবো না, যেটুকু গরিবের সংসারে জুটেছে এগুলো এখানে রান্না করা ছিল আর কি।